হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমার মেয়েটা আমার কাছ থেকে ওর জন্মদিন উপলক্ষে আমার কাছ থেকে একটা ড্রেস মেক করে চেয়েছে, তাই কোমরে কাপড় বেঁধে লেগে পড়লাম ড্রেস বানাতে।
আর
ড্রেসটা বানার জন্য কাপড়গুলো আমি নিয়েছিলাম একটা অনলাইন পেজ থেকে। প্রথমে ভেবেছিলাম কেমন না কেমন হবে, অনলাইনে কোনো কিছু নিলে তো ভরসা পাওয়া যায় না সহজে, আর এই পেজটাও আমার কাছে নতুন ছিল। তবে কাপড়গুলো হাতে পাওয়ার পর মাশাআল্লাহ আমি স্যাটিসফাইড। আজ আমি একটা নেট গাউন তৈরি করব। প্রথমেই আমি নিচের পার্টটা তৈরি করব, সেই জন্য প্রথমেই আমি মাপ মতো কাপড় কেটে নিয়েছি নিচের ঝুলের জন্য। আর ড্রেসটা তৈরি করার জন্য আমি মোটে নেট কাপড় নিয়েছি সাত গজ, আর এই সাত গজের ছয় গজই আমি নিচের ঝুলে দিয়েছি, কারণ জামাটা অনেক ফ্লাফি আর সুন্দর করার জন্য অনেক বেশি কুচি দিতে হয়েছে আমাকে। এখানে কুচি দেওয়াটা শেষ করে আমি এখানে নিচে ইনারের জন্য আমি নিয়েছি শার্টিন কাপড়।
কোমরের
আর এই শার্টিন কাপড়টা বাসায় সেলাই করতে অনেকটাই ঝামেলা হয়, ডাবল ডাবল সেলাই দিতে হয়, ফেসে যাওয়ার চান্স থাকে।
নয়তো
আর এবার আমি এখানে একটা ট্রিক্স ব্যবহার করেছি, আগুন দিয়ে আমি সাইডগুলো একটু একটু করে পুড়িয়ে নিয়েছি যাতে করে সুতা না বের হয়। সচরাচর এই কাপড়গুলোতে তো আলাদা করে সাইডে লক করতে হয়, আর এভাবে পুড়িয়ে দিলে কোনো রকম লক করতে হবে না। নিজের হাতে যে কোনো কিছু তৈরি করা, শুধু ড্রেস না, যে কোনো কিছু, রুম ডেকোরেশন বা ড্রেস বা খাবারের কোনো পদ তৈরি করার আলাদাই একটা ফিলিংস থাকে যা সবাই বোঝে না। তো এখানে প্রথমেই আমি উপরের নেটটাতে আমি কুচি দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, আর তারপর বডি পার্টটা ইনারটা করে রেখে দেই, আর তারপরে শার্টিনটা দিয়ে ইনারে দেওয়ার জন্য কুচি করে নেই, আর তারপরে উপরের নেটটাতে আমি জয়েন করে দেই।
নিচের বাকি নিচের
জামাটা বানার জন্য অনলাইন থেকে দুই চার দিন আগে আনলেও অনেক ব্যস্ততা বা অলসতা যেটাই বলেন কিছু মিলিয়ে জামাটা তৈরি করা হয়েছিল না, অর্ধেকটা করেছিলাম আর অর্ধেকটা করা হয়নি।
সব আর এই যেদিন
অর্ধেকটা আমার মেয়েটার জন্মদিন সেই দিন সকালবেলা রেডি করে দেই। এখানে জামাটা তৈরি করতে করতে আমি একটা ভুলবশত একটা ভুল করে ফেলি। বডি পার্টে এখানে আমি নেটটা দিয়ে লাভ সিস্টেম করতে চেয়েছিলাম, কিন্তু সেলাই আমার ভুল হওয়ার কারণে পুরোটাই কেটে ফেলতে হয়, আর তাতে দিকটা খুব বাজে লাগে।
সামনের তো সেইটা
কভার করার জন্য আমি সামনের দিকে কুচি করে ডিজাইন করে দেই, বেশ কয়েকটা থাকে। সেলাই করছিলাম আর আল্লাহ আল্লাহ করছিলাম, কেমন জানি লাগে। আমার মেয়েটা অনেক আশা করে আমার পাশে বসে আছে যে জামা রেডি হবে আরও পরবে। আমি ভাবছিলাম না জানি আজকের দিনটাই মাটি হয়ে যায়, কিন্তু ড্রেসটা রেডি হওয়ার পর মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়।
আর
তারপরেই পিছনে একটা বড় করে বো বানিয়ে দেই, যেটা পিছন থেকে দেখতেও অনেক সুন্দর লাগবে। আর তার সাথেই মাথার জন্য একটা ক্লিপ বানিয়ে দেই। পুরো ড্রেসটা কমপ্লিট হওয়ার পর বডি পার্টে গলার চারপাশে ফাঁকা ফাঁকা লাগছিল, আর তখনই মনে হলো আমার বাসায় এই ভাইরাল স্টোনগুলো আছে, আর তখনই বের করে এগুলো আমি গলার চারপাশে লাগিয়ে দিই।
আছে আর
স্টোনগুলো লাগানোর পর আরো বেড়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর এই যে ড্রেসের ফাইনাল লুক রেডি হওয়া মাত্র ও পরে নিয়েছে।
আমার
সো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।